এরপরে প্রশ্ন হলো, শাবান মাসে আমল সম্পর্কে জানতে চাই। উত্তর হলো, শাবান মাস শুরু হয়েছে। শাবান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এ মাসে বেশি বেশি নফল রোজা আমাদেরকে রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা। নবীজি পুরো শাবান জুড়েই প্রায় রোজা রাখতেন, সামান্য কয়েকটা দিন বাদে। অন্য আরেক হাদিসে আসছে যে তিনি শাবান মাসে যত রোজা রেখেছেন এত রোজা অন্য কোনো মাসে আর রাখেননি। এজন্য শাবান মাস বেশি বেশি নফল রোজা রাখার মাস। শাবান মাসে নফল রোজা ছাড়া রমজানের প্রস্তুতি টাইপের কাজ হতে পারে, স্পেসিফিক কোনো আমল আর দ্বিতীয়টি নেই। আর শাবান মাসের মধ্য রজনী লাইলাতুন নিসফ মিন শাবান, সেটি হাদিসের আলোকে মর্যাদাপূর্ণ রাত হিসেবে সাব্যস্ত হয়। সেই হিসাবে আল্লাহ তাআলার কাছে মাগফিরাত চাওয়া, আল্লাহ তাআলার ক্ষমা লাভের চেষ্টা করা, সেটা মৌলিকভাবে অবশ্যই প্রশংসনীয় হতে পারে। কিন্তু এই রাতকে ঘিরে আমাদের সমাজে বহু কাজ হয় যেগুলো কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নেই এবং এটাকে ভাগ্য নির্ধারণের রজনী হিসাবে আমরা যারা মনে করি সেটাও সঠিক ধারণা নয়। তো শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা উচিত, বিশেষ করে শুরুর দিকে, মাঝের দিকে। তবে শেষের দিকে রোজা রাখা অনুচিত এবং নিরুৎসাহিত করা হয়েছে বিভিন্ন বর্ণনা, বিভিন্ন হাদিসে। আমি নিয়মিত কোরআন তেলাওয়াত করি, অভ্যস্ততার ফলে পিরিয়ড চলাকালীন সময়ও মাঝে মধ্যে কোরআন তেলাওয়াত করে ফেলি, এতে কি আমার গুনাহ হবে? যদি আপনার ইচ্ছার বাইরে মুখ দিয়ে কোরআন তেলাওয়াত চলে আসে নিজের অজান্তে, তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে না, কারণ মানুষের ইচ্ছার বাহিরে বা মানুষ ভুলে কোনো কিছু করে ফেললে তার জন্য আল্লাহ তাআলার কাছে দায় থাকে না। এটা ইনশাআল্লাহ আপনার আল্লাহর কাছ থেকে আপনি ক্ষমা পাবেন এটার ফলে। যার কারণে আপনি ইচ্ছাকৃত জন্য তেলাওয়াত না হয় সেটি লক্ষ্য করা দরকার, কারণ মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে না। এটাই হলো জমহুর বা সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত, বিশুদ্ধতর মত। যদিও ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ বর্তমান আরব আমাদের অনেকে, বিশেষ করে সৌদি আরব আলেমদের অনেকেই মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াতকে অনুমোদন করেন। সংখ্যাগরিষ্ঠ আলেমরা অবশ্য এর খেলাফ বা ভিন্ন মত পোষণ করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম পাঠ করার উপকারিতা জানতে চাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটুকু বাক্য সহিহ বুখারীর বর্ণনা অনুযায়ী এটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানজুম মিন কুনুজিল জান্নাহ বলেছেন। জান্নাতের যে সমস্ত ভান্ডার সমূহ আছে এর মধ্যে থেকে একটা, অর্থাৎ এই দোয়া বা এই যে আল্লাহর একত্ববাদের বাক্য, এটি পাঠ করার ফলে, এটি আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করার ফলে একটা লোক জান্নাতের ভান্ডারের অধিকারী হবে। অতএব এটি যত বেশি পাঠ করা যায়, এটি যত বেশি ধারণ করা যায়, তত বেশি আমরা জান্নাতের অধিকারী হওয়ার সম্ভাবনা বাড়বে এবং জান্নাতের নিয়ামতের পরিমাণ বাড়বে। এই জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা উচিত। বিশেষ করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অর্থ বুঝে এইটির প্রতি পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস ধারণ করা, লালন করা, এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মানে হলো যে কোনো ভালো কাজ করার কিংবা মন্দ কাজ থেকে বেঁচে থাকার কোনো শক্তি, কোনো সামর্থ্য কিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকে না পেলে আসলে সম্ভব নয়। অর্থাৎ সকল ভালো কাজের নেয়ামতকে আল্লাহর দিকে সম্বন্ধ করা এবং মন্দ কাজ থেকে বিরত থাকার যে ক্রেডিট সেটাও আল্লাহর দিকে সম্বন্ধযুক্ত করা, এটি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মূল মর্ম। সো এটি আমরা বেশি বেশি করে পাঠ করা এবং এর অর্থ মর্ম নিজেরা ভেতরে ধারণ করার চেষ্টা করব।
এই সময় এসেও চা শ্রমিকদের দৈনিক মজুরি মাত্র 178 টাকা। এই স্বল্প আয়ে একজন শ্রমিকের পক্ষে নিজের ও পরিবারের মৌলিক প্রয়োজন পূরণ করা প্রায় অসম্ভব। ইসলামের দৃষ্টিতে শ্রমিকের ন্যায্য মজুরি ও মানবিক মর্যাদা সম্পর্কে জানতে চাই। এই পরিস্থিতিতে রাষ্ট্র, মালিকপক্ষ এবং সমাজের দায়িত্ব কি? খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে সিলেটে চা শ্রমিকদেরকে সারাদিন কাজের বিনিময়ে মাত্র 178 টাকা পেমেন্ট করা হয় এবং তাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ চা পাতা সংগ্রহ করতে হয়, নির্দিষ্ট কোয়ালিটির নির্দিষ্ট পরিমাণ চা পাতা তারা সংগ্রহ করে। এবং আমি নিজে একটি চা বাগানের শ্রমিকরা যখন চা নিয়ে এসেছেন, সেটা যখন পরিমাপ করা হচ্ছে সেখানে আমি দাঁড়িয়ে লক্ষ্য করেছি ওজন করার ক্ষেত্রেও সেখানে কারসাজি করা হয় এবং কারসাজি বলা কঠিন, বরং বলতে হয় যে মানে ডাকাতি করা হয়। তাদের সামনেই রীতিমতো বলে কই, ধরুন 1 কেজি 100 গ্রাম হলে সেটাকে 1 কেজি ধরা হয়। তো এরকম মানে এক্সাক্ট মাপটা আমার মনে নেই, বাট এরকমটি আমি চোখের সামনে দাঁড়িয়ে থেকে দেখেছি যে এরকমটি হয়েছে। তাহলে চা শ্রমিকদের প্রতি এই যে অবিচার, একে তো তাদের ন্যায্য মূল্য দেওয়া হচ্ছে না, দ্বিতীয়ত তাদেরকে ধোকা দেওয়া হচ্ছে এবং তাদের হক নষ্ট করা হচ্ছে ওজনে বেশি নিয়ে। এটি সন্দেহাতীতভাবে একটি সভ্য সমাজের জন্য কলঙ্কজনক অধ্যায়। আমাদের প্রত্যেকটা মানুষের এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলা দরকার। আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমি আশা করি যে চা শ্রমিকদের তারা তাদের পরিচয় যাই হোক না কেন, তারা একজন শ্রমিক হিসাবে তারা ন্যায্য মজুরি পাবার হক রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের অধীনে যারা থাকবে তাদেরকে তোমরা যা খাওয়াও তাদেরকে তা খাওয়াবে, তোমরা যা পরো তাদেরকে তা পরাবে। অর্থাৎ তাদেরকে কি পরিমাণ দেবো আমি, কোয়ালিটিটা এমন হবে যে আমার মানটা সে মেনটেন করতে পারে। এখন যারা চা বাগানের মালিক অথবা যারা সেখানে কর্মকর্তা হিসেবে আছেন, শ্রমিকদেরকে মাসে ডেলি 178 টাকা যে দিচ্ছেন, তাদের সংসার বা তাদের যে জীবনযাপন তারা করেন তাতে কি 178 তো দূরের কথা, 1078 টাকাও সম্ভব? তাই যদি না হয় তাহলে সেক্ষেত্রে এত বড় পার্থক্য, এটা সুস্পষ্ট জুলুম এবং অবিচার ছাড়া আর কিছুই নয়। এটা রীতিমতো তাদের অধিকার লঙ্ঘন করা, তাদের হক নষ্ট করা শামিল। অতএব যে কোনো মূল্যে যে কোনোভাবে এটি নিশ্চিত করা দরকার। এখানে রাষ্ট্রের, এখানে সমাজের, এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এবং চা বাগান মালিকের ইনভলভেশন থাকা দরকার এবং প্রত্যেকের আন্তরিক উদ্যোগে এই সমস্যাটার সমাধান হওয়া দরকার। দীর্ঘদিন থেকে এটা নিয়ে আলোচনাও তুঙ্গে উঠেছে বিভিন্ন সময়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটি এখনো পর্যন্ত সমাধানের কোনো পথ আমরা দেখতে পাইনি। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা যত সহযোগিতামূলক প্রজেক্ট বা আপনার সেবামূলক কাজ পরিচালনা করে থাকি দেশব্যাপী, সেখানে আমরা সবসময় পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে বিশেষভাবে প্রায়োরিটি দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, চা শ্রমিকদের মাঝে এ পর্যন্ত আস-সুন্নাহ ফাউন্ডেশন না হলেও 10 থেকে 15টি প্রজেক্ট বাস্তবায়ন করেছে। শীতবস্ত্র বলুন কিংবা খাদ্য বিতরণ বলুন, অন্যান্য ক্ষেত্রে আমরা চা শ্রমিকদেরকে বিশেষ প্রায়োরিটি দিয়ে তাদের জন্য আমাদের সাধ্য অনুযায়ী আমরা সহায়তা পৌঁছানোর চেষ্টা করে থাকি। কিন্তু এটা তো স্থায়ী কোনো সমাধান না। তাদের যে ন্যায্য মজুরি এটি নিশ্চিত করবার জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে সচেষ্ট হতে হবে। আমি এই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরাও কাজ করে যাচ্ছি, চেষ্টা করছি যে তাদের দুর্ভোগ লাঘবের জন্য আমরা আর কি কি করতে পারি। আমি আশা করব সমাজের প্রত্যেকটা মানুষ এই জুলুম এবং এই অবিচারের বিরুদ্ধে তারা কথা বলবেন এবং এই সমস্যার সমাধানের জন্য বাস্তবমুখী উদ্যোগ গ্রহণ করবেন। আমাদের এলাকায় যিনি মসজিদ মাদ্রাসায় কালেকশন করেন, কালেকশনের টাকা থেকে একটা অংশ তাকে দেওয়া হয়, এটা কি জায়েজ হচ্ছে? মসজিদ মাদ্রাসা কালেকশনের জন্য তাকে বিনিময় হিসেবে যে কালেকশন করে আনছেন সে টাকা থেকেই পারিশ্রমিক বা প্রণোদনা দেওয়া, এটা মৌলিকভাবে জায়েজ, এটা না জায়েজ কোনো কাজ নয়। তবে কালেকশনের টাকা থেকেই দিতে হবে এরকম শর্ত করা উচিত না, বরং তার বেতন ফিক্সড হবে যে তিনি এই বেতনের বিনিময়ে কাজ করবেন, সেটা কালেকশন করে আনা টাকা থেকে হতে পারে, সাধারণ ফান্ড থেকে দেওয়া টাকা দিয়ে হতে পারে, যে কোনোভাবে তার মজুরি দেওয়া উচিত। এর বাইরে প্রণোদনা যে তুমি এই পরিমাণ আনলে এই পরিমাণ পাবা, এই যে কমিশন সিস্টেম, সেটাও তার প্রণোদনার অংশ হিসেবে হতে পারে। এরপর প্রশ্ন করেছেন পিবিএস লাইনম্যান এআইডি থেকে, আপনি লিখেছেন, আমি সূরা ইখলাসকে মহব্বত করে প্রত্যেক নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পাঠ করি, এর পরের রাকাতগুলোতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পাঠ করি, এতে আমার নামাজ হবে কিনা? এর উত্তর হলো যে সূরা ইখলাসকে মহব্বত করে বা আপনার ভালো লাগে সেজন্য একই রাকাতে অন্য সূরার সাথে সূরা মিলিয়ে পড়াটা মৌলিকভাবে নিষিদ্ধ নয়, বরং একাধিক সাহাবী থেকে এরকম আমল সাব্যস্ত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে অ্যালাউ করেছেন। কিন্তু ফরজ নামাজে আপনি যখন প্রথম রাকাতে সূরা ইখলাস পড়বেন তখন পরের রাকাতে আপনার সূরা ফালাক বা নাস পড়তে হবে, কারণ কেরাতের বা সূরার ধারাবাহিকতা লক্ষ্য করাটা এটা উচিত। আর যদি না করেন তাহলে সেক্ষেত্রে এটা মাকরুহ হবে, এটা একটা অনুচিত কাজ হবে। তো এই জন্য আপনার সূরা ইখলাস যদি পড়েন তাহলে পরের রাকাতে ফালাক নাস পড়তে হবে। হ্যাঁ, নফল নামাজ হলে এদিক সেদিক আপনি করতে পারেন, এবং আপনার সূরা ইখলাস যদি পড়েনও তাহলে সেক্ষেত্রে আপনি দ্বিতীয় রাকাতে পড়লেন অন্য সূরার সাথে, আর প্রথম রাকাতে আপনি এমন কোনো সূরা পড়লেন যেটা সূরার দিক থেকে উপরের দিকে অর্থাৎ শুরুর দিকে, তাহলে সেক্ষেত্রে ধারাবাহিকতা বরখেলাফ হওয়ার যে সংখ্যা সেটি আর থাকবে না।